সুস্বাগতম সবাইকে। কালকে জন্মাষ্টমী, তাই তার আয়োজন চলছে। এখানে ভগবানকে বসানোর জন্য আসন তৈরি করলাম, একটু আলপনা দিয়ে একটু সুন্দর করে সাজালাম। কেমন হয়েছে আপনারা জানাবেন। আজকে আবার ভগবত পাঠ আছে, তাই একটু পাঠ শুনতে যাব। আমাদের একান্নবর্তী পরিবার, আমাদের মোট সদস্য সংখ্যা হচ্ছে 21 জন। আমাদের এই একান্নবর্তী পরিবারে আমরা কিভাবে রোজ গোপাল সেবা করি বা জন্মাষ্টমী করব সেইটা আপনাদের দেখা। শুভ সকাল। তাড়াতাড়ি আয়োজন শুরু করে দিয়েছি। এই যে সব ফল চলে এসছে, এখন আমি চলে গেলাম রান্নাঘরে। এখন আমি গোপাল সেবার জন্য ক্ষীর বানাচ্ছি।
মা,
বিকালে বড়া, মালপোয়া আর পাতা পোড়ানো, আর কি করবে
কীর্তন করতে
মা? এখন চা খাচ্ছে, আগে চা খেয়ে নিক, চা না খেলে মাথা ঠান্ডা হবে না।
আমি যে একটু যেতাম ওই পাশে, যেতে পারবো এরকম করে?
গোপালের বড়া মারলে হবে, আর ভোগ হবে, তারপরে কীর্তন হবে। কীর্তনের পরে সবাই বৈশা একটু প্রসাদ পাবে, এই আর কি। আর আমাদের কি আছে সংসারে? ভগবান যখন ভক্তের যখন ঠিক রাখে, ভক্তরও তার জন্যে কিছু করতে হয়। তার কাজটা আগে চলুক।
আমার ক্ষীর রেডি, ক্ষীর হয়ে গেছে, সন্দেশ হয়ে গেছে। সন্দেশ ফ্রিজে রেখেছি এবার ঠান্ডা হওয়ার জন্য।
হয়েছে যেন সকালে।
নাম ঠাকুরটা দেখছেন কি সুন্দর অঙ্গরাজটা হয়েছে, দারুণ লাগছে। যেইভাবে সাজতে চেয়েছে নারায়ণ ঠাকুর সেইভাবেই সেজেছে।
আমাদের বার্থডে বয়েজ। বড়টা ঢ্যাপ ঢ্যাপ করে তাকিয়ে রয়েছে।
এখন রেডি হচ্ছে সব তোমার। রাত্রিবেলা খাবে, স্নান করে নতুন জামা পরে রাত্রিবেলা খেতে বসবে।
খই হয়ে গেছে, নাড়ু রেডি, খই রেডি, এবার বড়া মালপোয়া বাকি আছে। সিংহাসনও রেডি, সিংহাসনও রেডি হয়ে গেছে। এখন ভোগ দেবো গোপালকে দুপুরে। কালকে আবার মনসা পুজো, তাই আমরা মনসা পূজার প্যান্ডেলটাও রেডি করে রাখলাম। চলো দেখি মা কি করছে।
ঠাম্মা এখন কি করছো?
এই তাল ছাড়াচ্ছি, এখন তাল ঘষবো, তারপরে তালের বড়া হবে, গোপালের ভোগ হবে, আর কি করব। তুই তাল পাটালি বানাবি আমি তো জানি না, তাহলে তো আর একটা তাল আনাইতো না আজকে তোর বাবারে দিয়ে।
আমার অল্প একটু লাগবে, বেশি লাগবে না।
না সেই জন্য না, ভালো না পরে তো থেতলে যায়। আর
আমি আর মা মিলে তালের বড়া আর মালপোয়ার জন্য সব রেডি করে নিচ্ছি।
আমি তো ওইটা আবার পাতা পোড়া করবো তো, আর দিতে হবে না, অর্ধেক দিয়ে যাবে কেন ওই বড়াই দেবো, হ্যাঁ আর না, ওই বড়াই দেবো ওগুলো, ওই ইয়েটা পাতা পোড়ানোটা তুললে তারপরে বড়াই দিতে হবে, নাহলে হবে না। আঁশ আছে তালটায়।
আমাদের আদুরে ছোট্ট সদস্য এখন স্নান করছে বাবা মার সাথে।
বাবা মার কাছে কে চান করে? কে
এই দেখতে পাচ্ছিস? এই দেখ দাঁতে পোকাটা দেখ, আকর আকর আকর, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, কালো রঙের একটা।
তুমি? কে?
তুই চশমা দিস না, এই জন্য কালো রঙের একটা কিল রেখে রয়েছে।
না না,
চ মা, চ চ, হয়ে গেছে, আর না, চল, হয়ে গেছে।
দাঁত মাজিসনি আজকে?
না গো বোন, মেয়ে
আমার মেয়েকে ভীষণ ভয় পায় তো, ওই জন্য চুপ করে রয়েছে দেখো।
উঠে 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 দাঁড়া দাঁড়া, এই তো।
এখন দুপুরের ভোগ হলো, গোপাল সেবা হলো দুপুরের গোপালের। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। জয় রাধে গোবিন্দ, জয় নিতাই নিতাই গৌর। পাতা পোড়ানোর সঙ্গে আমার শাশুড়ি মায়ের গান শুনুন।
দিলাম ছেড়ে গুরু তোমার ওই নামে, গুরু আমি জগে ডুবে মরি কলঙ্ক তোমারি নামে গুরু কলঙ্ক।
এবার কি করবে? এটা মুড়িয়ে দেবে, দিয়ে এটা ভাপাবে।
এইটা কড়াতে দিয়ে ভাজতে হবে, কড়ার মধ্যে দেব, শুকনো ভাজতে হবে।
আচ্ছা,
তাইলে এইটাকে কি বলে? পাতা পোড়ানো, পাতা পোড়ানো।
ফোলা ফোলা গোপালকে দেবে বলে বেলুন ফোলাতে এসছে, কত বেলুন নিয়ে।
এ ভারতী
দেখ আরো করবো,
একটু একটু নামাও, একটু নামাও।
দাঁড়া,
আমার শেষ বেলুন ফোলা।
ঠিক আছে, দে এবার এদিক থেকে দাঁড়া। বলো, এগুলো যেন পা না লাগে শেষ ঠাম্মি, ঠিক আছে?
গোপাল খাবে।
গোপাল তুমি সামলে নাও। দেখ ঠিক আছে, পড়ি দেখবি বলবি, ঠিক আছে? হ্যাঁ ঠিকই আছে। এটা একটু এদিকে হইলে ভালো হতো না? ও থাকবে, ঠিক আছে, ঠিক আছে। গোপালকে তাকে দেখা। এই যে স্পন্সর করেছে বেলুন, কি আরাধ্যা সিল,
ও বাহ, এটা ভালো হয়েছে।
আরাধ্যা সিল স্পন্সর করেছে।
কেননা ওরে বাবা, মুশকিল তো লাগছে। বড়াগুলি ঠিক আছে ভাজা?
হুম,
কি করবো, এটা খুলবো? খুলে দেখবো।
খোলো।
বাবা ঠাকুর, জানি না, আমি এইসব করিনি কোনো দিন, আমার ভয় লাগে।
কিছুক্ষণ পর নাহলে দেখো।
ওই ফুললে গেছে তো, ওই কি করবো এখন?
হ্যাঁ, কেক ফুলে উঠেছে। এটা আরো হবে, আরো হবে।
গোপালের জন্য মেয়ে কেক বানালো, আমি সন্দেশ বানিয়েছিলাম, ফ্রিজে রেখেছিলাম, সেইটা এখন পিস পিস করে কেটে দিচ্ছি। আর শাশুড়ি মা বড়া মালপোয়া সব রেডি করলো। গোপালের জন্য সন্দেশ বানালাম, ফ্রিজে ছিল। আর কালকে আবার মনসা পুজো, তারও জোগাড় চলছে। এক্ষুনি মা চলে আসবে, তাকে আবার ধান দুব্বো দিয়ে বরণ করতে হবে, অনেক কাজ। শুভ সন্ধ্যা। দেখো মা মনসা চলে এসছে, এই যে প্রথম মা ঢুকছে বাড়িতে।
দেখ এদিকে ঘোরা।
চিন্তা করো তুমি মানে কেমনি বলবা দেখো, উনি নামায় নেই।
হ্যাঁ
আমাদের বাড়ির মনসা ঠাকুর যুগলে আসেন এবং এনার 42টা নাগ নিয়ে আসেন। মাকে দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
ঠিক আছে, তাহলে এটা এদিকে মুখ করে দাও, তো পান দাও। ওরে এইবার আমি ভালো করে দেখায়া বুঝাইছি, হাইটের কথা কইয়া দিয়েছি, বুঝছি। আমি বললাম, এটা তোমার কত কত ইঞ্চি? বলছে এটা 2 ফুট। আর তোমার ওই ভেতরে ওইটা তৈরি করা কত ফুট? বলছে ওইটা 1.5 ফুট। তা আমাকে 1.5 ফুটের মধ্যেই ছিল। হ্যাঁ, উঠো এবার, উঠে পানটা দিয়ে দাও। পান তলায় দিবা তো?
ঢুকাই দি।
দুজনে বহাইনি, হয়েছে?
পর আমরা আসছি পরের ব্লগে মা মনসার পুজোর আয়োজন নিয়ে, কিভাবে করলাম পুজো আপনাদের দেখাবো। এইবার চলো গোপালকে স্নান করাই।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধা প্রাণধর মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফল মানুষ জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাঁদে, রাত্রি গেল নিদ্রে, না ভজন রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছা মায়ায় বদ্ধ। ও বোম্মাকে নতুন বউর মতো লাগছে।
আমাদের বাড়ির সব থেকে বড় বউ, তারপরে মেজ বউ, আর এই যে সেজ বউ, আর ছোট বউ কামাই আছে। এখন দুই ছোট বউ পুজো করছে অন্যের বাড়িতে।
ও আজকে তো বড় ঠাকুরেরও পুজো। হ্যাঁ দেবো, মনে করেছিস দেবো।
আমি চা করতে গেলাম তাহলে। হ্যাঁ
গোপালের ড্রেসটা কিন্তু আমার বানানো, এর ভিডিও পরে নিয়ে আসছি।
বড় বড় করেছি, পুরোটা একদম ঘের দিয়ে থাকবে।
এগুলো কি পাড়গুলো কিনে এনেছিলে নাকি ছিল? হ্যাঁ, পাড়গুলো কিনে আনছিলাম।
এগুলো
না।
কত বড় ঠাকুর হয়েছে! ওরে বাপ রে বাপ! আরে বাপ রে বাপ, লাইফে প্রথম এত বড় ঠাকুর হচ্ছে, পুরো জুড়ে, পুরো বারান্দা যতটা ততটা জুড়ে।
দিদির নাতি পুতি আসবে এত বড় বড়।
বাপ রে বাপ, আরে বাবা।
শুভ সন্ধ্যা, আমরা সবাই রেডি হয়ে গেলাম। এবার মেয়ে পুজো করবে। দেখো গোপালকে সাজালাম, কেমন লাগছে দেখো। আর আমার জায়েরা মিলে কীর্তন করব। এখন গোপালের মালা পরানো হচ্ছে, তুলসীর মালা, রজনীগন্ধার মালা সব পরানো হচ্ছে। মেয়ে একে একে মালা পরাচ্ছে আর আমি সাহায্য করছি।
তুলসী দেবে তো?
এখানে ও না,
মায়ের হাতে হাতে একটু কাজটা এগিয়ে দিচ্ছিলাম। জানো তো, আমাদের বড় গোপালের সামনে যখনই ভোগ দেওয়া হয় তার চোখগুলো সেই ভোগের দিকেই চলে যায়। খুব পেটু, কিন্তু খুব মিষ্টি। চলো অঞ্জলিটা সেরে ফেলি।
জপ হরে কৃষ্ণ হরে রাম, রাধে শ্যাম। জপ হরে কৃষ্ণ হরে রাম, নিতাই গৌর রাধে শ্যাম। জপ হরে কৃষ্ণ হরে রাম, নিতাই গৌর রাধে শ্যাম। হরে কৃষ্ণ হরে রাম।
ওটা দেখ, ওটা দেখুক সবাই।
আমার কাকা শ্বশুরের বাড়িও গোপাল পুজো হচ্ছে। এই যে কাকা শ্বশুরের বাড়ি গোপালকে দেখুন, তিনজন পর পর বসে আছে সুন্দরভাবে। এই যে তার বাড়ির এই আয়োজন।
লুচি দেবো, একটা লুচি দেবো।
খেয়ে নি আগে।
চলো ফিরে আসি বাড়িতে, এবার প্রসাদ বিতরণের পালা।
আজকের ভিডিও এখানেই শেষ। কালকে আবার মনসা পুজো, কালকে আবার শুরু করব। টাটা।